ও যখন আরবি পড়তে পারে না, ও যখন কোরআন পড়তে পারে না, ও যখন রাসূলের দিন সম্পর্কে জানে না, তখন ফেসবুকে দেখবে যে বৃদ্ধ বাবা চলতে পারছে না, চেয়ারে বসে আছে, সন্তান একবার ঘুষি দিচ্ছে, একবার লাঠি দিচ্ছে, বৃদ্ধ মা লাঠি দিতে দিতে একেবারে দেহের কাপড় উলঙ্গ করে ফেলতেছে, বেটাও মারে, বেটার বউ মারে। এ হচ্ছে যেন সমাজের অবঞ্চিত, সমাজের সবচেয়ে নিগৃহীত মানুষের একজন। কেন হচ্ছে? কেননা আজকে ছোটবেলা থেকেই আমি অন্যায়ের নিষেধ তাকে শেখাই নাই, তাকে শেখাইনি আদেশ কি নিষেধ কি, যার কারণে গজব চলে আসতেছে, বিপদ চলে আসতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজকের আলোচনায় বৃষ্টি না হওয়ার পিছনে মৌলিক আর একটা কারণ বলছি, সুনানে তিরমিজির হাদিস, সুনানে তিরমিজির 2159 নম্বর হাদিস, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমি মুহাম্মাদের প্রাণ, আল্লাহর কসম করে আমি মুহাম্মদ বলছি, তোমরা সৎ কাজের আদেশ করো, তোমরা অসৎ কাজের নিষেধ করো, নইলে আল্লাহ তাআলা তোমাদের উপর আযাব পাঠাবেন, নইলে আল্লাহ তাআলা তোমাদের উপর বিপদ পাঠাবেন, নইলে আল্লাহ তাআলা তোমাদের উপর গজব পাঠাবেন। তখন তোমরা দোয়া করবে, হাত এদিকেই করে দোয়া করো আর এদিকেই করে দোয়া করো, চাদর দিয়ে দোয়া করো আর চাদরের উপর আর একজন ছাতা ধরে থাকো, এটাতে কোনো লাভ হবে না। যারা সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ করে না, অচিরেই সময় আসবে এমন গজব, এমন বিপদ, মানুষ দোয়া করবে কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করবেন না, দোয়া কবুল করবেন না। আজকে কোথাও আদেশ নেই, কোথাও নিষেধ নেই। একটা দোকানে পান বিক্রি হচ্ছে জর্দা দিয়ে, একটা দোকানে বিক্রি হচ্ছে সিগারেট, একটা দোকানে বিক্রি হচ্ছে বিভিন্ন নেশাদার দ্রব্য। কই আপনি যখন বাজার করতে গেলেন ওই দোকানদারটা থেকে একদিনের জন্য বললেন না যে এটা রাখিও না। আপনি যে দোকানটাতে চা খেলেন, দোকানে টিভি চলছে, কই আপনি তো বললেন না যে ভাই আপনি মুসলিম, আপনার মুখে টুপি, আপনার মাথায় টুপি, মুখে দাড়ি, কেন আপনি দোকানে টিভি রেখে মানুষকে পাপ কাজ করাচ্ছেন? কই আপনি তো নিষেধ করলেন না। রাস্তার পাশ দিয়ে একটা যুবক গান শুনতে শুনতে যাচ্ছে, কই আপনি তো যুবকটাকে ডেকে বললেন না, বাবা শোনো, এটা মুসলমানের সন্তান, তুমি তুমি কিভাবে গান শুনছো? কই আপনি তো বললেন না। কত মাঠে ঈদের পর, ঈদের 2 দিন পর বিবাহিত পুরুষ, অবিবাহিত পুরুষরা জুয়া খেলছে খাসি এবং খাসি টুর্নামেন্ট, ক্রিকেট খেলছে খাসি এবং খাসি টুর্নামেন্ট। কই আপনি প্রধান অতিথি, কই আপনি বিশেষ অতিথি, কই আপনি গ্রামের মুরব্বী, কই আপনি একজন অভিভাবক বললেন না বাবা এইভাবে খেলাতে হার জিত করে খাসি খাসি বাজেট, এটা হলো জুয়া, এটা হারাম। কই আপনি তো নিষেধ করলেন না। কবে নিষেধ করলেন? একটু আমাকে 5টা নিষেধ একটু দেখাতে পারবেন যে আমি দৈনিক 5টা বিষয় নিষেধ করি? কাউকে করেছি? আপনার মেয়েটাকে বলেন, মা জানালা যখন লাগাতে যাবে তখন লাইটটা অফ করে দাও। কেন? তুমি যখন জানালা লাগাতে দাঁড়াবে রাতের বেলা, তখন বাইরে থেকে যদি কেউ ওই জানালার দিকে তাকায়, লাইটের আলো তো তোমার মুখ দেখা যাবে। কাজেই মা তুমি লাইটটা অফ করে দিয়ে এরপর জানালা লাগানোর জন্য দাঁড়াও। কই আপনি তো নিষেধ করলেন না। অপরাধ দিয়ে জরাজীর্ণ এ জীবন, কিভাবে পাবো আল্লাহর রহমত? এজন্য প্রিয় উপস্থিতি, আসুন না আল্লাহর নির্দেশ সৎ কাজের আদেশ, আল্লাহর নির্দেশ অসৎ কাজের নিষেধ। আপনি একটু চেষ্টা করেন, দেখেন সমাজটা পরিবর্তন হবে। একটা বিবাহ অনুষ্ঠানে গান বাজনা চলছে, এলাকার মানুষ চাইলে কি বন্ধ করতে পারতো না? একটা আকিকার বিয়েতে, একটা আকিকা অনুষ্ঠানে গান বাজনা চলছে, এলাকার মানুষ চাইলে কি বাধা দিতে পারতো না? কে বাধা দিচ্ছে? কে উদ্যোগ নিচ্ছে? এই যে যুবকদের মাথায় ধরেছে, আরে প্যান্ডেলের টাকা খরচ হয়েছে, স্টেজেরও টাকা খরচ হয়েছে, আমরা একটা মাহফিল করি। ওরা সৎ কাজের আদেশের একটা পরিবেশ তৈরি করেছে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে হয়তো আপনার পর্যন্ত চিঠিটা পৌঁছে যায়নি, হয়তো আপনাকে বলতে তারা ভুলে গেছে। ওরা তো মানুষ, ওরা আমাকে বলছে একবার ডিজিনেশন কি দিবে ওটা একবার বলছে, ওরা একে দাওয়াত দিচ্ছে, কি খাওয়াবে, একজন যুবক বাজার করতে যাচ্ছে, একজন যুবক আলোচককে রিসিভ করতে যাচ্ছে, একজন যুবক অতিথিদেরকে দাওয়াত দিতে যাচ্ছে। ওরা মাত্র কয়েকজন যুবক, ওরা একবার এদিকে যাচ্ছে, ওরা একবার ওদিকে যাচ্ছে, ওরা একবার এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। ওদের মনে বড় আকাঙ্ক্ষা, ওদের বড় বড়ই তামান্না যে যাক এমপি সাহেব প্রোগ্রাম করেছে করেছে, পরের দিন আমরা দিন সম্পর্কে কিছু শিখি। আপনি মুরব্বী, আপনার উচিত ছিল, বাবা তুমি আমাকে বলো নাই তো কি হয়েছে, আমি আরো 10 জন মানুষকে নিয়ে এসেছি। এটা হলো সৎ কাজের আদেশের সহযোগিতা, তাই নয় কি? আপনি যদি মন খারাপ করে বসে থাকেন, কই আমাকে তো বললো না, এরা নিজে নিজেই দেওয়ানি হয়ে গেছে। জনাব, তারা তো দেওয়ানিগিরি করার জন্য এখানে করে নাই, তারা এই কথাগুলো মানুষকে শোনার জন্য করেছে। যারা করেছে তাদের কি কি মানুষ দেখতেছে না আমাকে? তাদের প্রচার হচ্ছে নাকি আমি কথা বলছি এগুলো আপনি শুনছেন? কাজে পরিবেশটা তৈরি করা জরুরি। আল্লাহ তাআলা বলছেন তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর অন্যায় পাপে কেউ কাউকে সহযোগিতা করো না। বলেনি তো বলেনি, আরে আমি গেলে তো নেকি পাবো। একজনকে যদি নিয়ে আসি আর ও যদি আজকের যত আলোচক এখানে আলোচনা করেছে কোন একজনের কথা যদি মানা শুরু করে একটা কথাও, ও যতদিন মানবে, যার আয়োজনে হয়েছে, যে হাত ধরে নিয়ে এসে বসিয়ে দিয়েছে, সবাই সমপরিমাণ নেকি পাবে। কাজে নেকি অর্জনের কারখানা যারা খুলেছে, আমরা খুশি নেবে যায়। খুশি হয়নি? অন্তর থেকে তো দোয়া করার কথা, আল্লাহ এই যুবকদেরকে তুমি মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করো। আল্লাহ এই তরুণ যুবকদেরকে তুমি খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করো। কম লোক আসবে এ কথাই ঠিক। আমি তো এখানে তাবিজ বিক্রি করার জন্য সাপ ধরা মন্ত্র পড়তেছি না যে মাইকিং না করলেও সাপ বিক্রি হচ্ছে, সাপ খেলা দেখাবে, একটু পর তাবিজ বিক্রি হবে, গোটা গ্রাম তার পিছনে ছুটছে, এ যেন হেমিলনের বাসিওয়ালার মতো। কোরআন হাদিস তো এমন নয়। কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, অল্প লোক কৃতজ্ঞ হবে, যাদের খিদা আছে তারা আসবে। যাদের খিদা আছে, যাদের তামান্না আমাকে ইসলাম মানতে হবে, ইসলাম জানতে হবে, জান্নাতে যেতে হবে, আরে চিঠি পাক না পাক, দাওয়াত পাক না পাক, যখনই শুনেছে তখনই এসেছে। আলহামদুলিল্লাহ, এটাই ইসলাম, এটাই ইসলামের সৌন্দর্য। কাজে অল্প সময়ে যুবক ভাইরা করেছে, আগামী দিনে যদি করে এই ভুল বোঝাবুঝি যাতে আর পুনরাবৃত্তি না হয়, পারবো না ইনশাআল্লাহ? যুবকরা আয়োজন করেছে, বললেন বললেন আমি যুবকদেরকে উৎসাহিত করলাম, আমি মুরব্বী পারবো না। যুবক ভাইরা আগামীতে যখন করবেন সবাই দেখে এক মাস আগে ডেট করে প্রোগ্রাম করবেন ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের প্রতি আহ্বান, গোটা পৃথিবীতে আজ মুসলমান মার খাচ্ছে সব জায়গায়, গোটা পৃথিবীতে। আজকে কাশ্মীর বলেন, উইগুর বলেন, ফিলিস্তিন বলেন, সর্বত্রই মুসলমানদের আজকে পরাজয়। আমরা আমাদের ইতিহাস ভুলে গেছি, আমরা পরাজয়ও বরণ করেছি। এই জন্য এই জাতিকে যদি আবারও ঘুরে দাঁড়াতে আমরা চাই, যদি মনে করি আমাদের মেরুদণ্ড আবার রাসূলের নীতিতে দাঁড়িয়ে যাক, তাহলে সব পথ, সব মত, সব তরিকা, সব আদর্শ ছেড়ে দিয়ে একজনের পথে চলবো, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান এবং প্রধান কাজ হলো মানুষকে দাওয়াত দেওয়া। কি দেওয়া ভাই? দাওয়াত দেওয়া। দাওয়াতের কাজ করতে পারবো না ইনশাআল্লাহ?
যতজন যেখানে আছেন দাওয়াতের কাজ করবেন, দাওয়াতেই মুক্তি, দাওয়াতটাই আমাদের জন্য মূল। জীবনের সর্বত্রই দাওয়াতের মেহনত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অসংখ্য আয়াতে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে বলেছেন যে আমার উম্মত শ্রেষ্ঠ এজন্যই যে তারা দাওয়াতের কাজ করবে। আর এই দাওয়াত হবে বিশুদ্ধ। দাওয়াত কি হবে? বিশুদ্ধ। অশুদ্ধ কোন দাওয়াত দেওয়া, প্রচার করা যাবে না। অথচ আজকে ধর্মের নামে যা প্রচার হচ্ছে ম্যাক্সিমামই সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে দাওয়াত আল্লাহর পথে যা চলছে এর ম্যাক্সিমামই অশুদ্ধ দাওয়াত। বিশুদ্ধ দাওয়াত আজকে ইসলামের এই সৌন্দর্য যে দাওয়াতটা ছিল এটা হারিয়ে গেছে। আজকে কোরআনের তাফসীরের নামে মিথ্যা তাফসীর সমাজে ছড়িয়ে পড়ছে। আজকে রাসূলের হাদিসের নামে বানোয়াট হাদিস সমাজে ছড়িয়ে পড়ছে। সময় এসেছে বিশুদ্ধ আমল এবং বিশুদ্ধ আকীদার চর্চার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ হওয়া। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছেন ফাআলাম, আগে জানো। দাওয়াতের কাজ করতে হলে জ্ঞান লাগবে, দাওয়াতের কাজ করতে হলে সালাফদের বুঝ লাগবে, দাওয়াতের কাজ করতে হলে যা বলবেন তা অনুযায়ী আমল করবেন। প্রধান অতিথি বলে গেলেন, আমরা যা বলি তা করি না, আমরা যা দেখি তা শুনি না। আজকে আমাদের বিশ্বাসের সঙ্গে আমলের কোন মিল আছে? নাই। আল্লাহকে মানি কিন্তু আল্লাহর বিধানকে মানি না। রাসূলকে নবী হিসাবে মানি কিন্তু তার সুন্নতের পথে চলি না। ইসলামকে দিন হিসাবে বিশ্বাস করি কিন্তু সেই দিন বাস্তবায়নের জন্য সে পথে নিজেকে পরিচালিত করি না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আজকের এই নাতিদীর্ঘ বিবরণের যতটুকু আলোচনা শুনলাম, এই ঝঙ্গা বিমুক্ত এই সমাজ ব্যবস্থাকে পুনরুদ্ধার করার জন্য, আবারও এই জাতিকে সচেতন করার জন্য আজকের আলোচনায় কাজ হলো দুইটা। যত সৎ কাজ আছে আমরা একজন আর একজনের সঙ্গে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ।
প্রতিনিয়ত শেয়ার করবেন। বাবা কোরআন পড়ো, দেখবেন যে একদিন কোরআন নিজে পড়া শিখেছেন। সৎ কাজের আদেশ করা হলো যে ওয়ালের মধ্যে বল নিক্ষেপ করার মতো। একটা টেনিস বল যদি কোনো একটা দেওয়ালে দিয়ে দেন, ওই বলটা কার দিকে ফেরত আসবে বলেন তো? কার দিকে? নিজের দিকে। আমি যখন একজনকে বারবার বলবো ভাই চলো সালাত আদায় করি, চলো সালাত আদায় করি, চলো সালাত আদায় করি, ভাই নেন ফসলের ওসর দেই, নেন মালের যাকাত দেই, দেখবেন যে বলতে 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 নিজের দিলের মধ্যে এটা সেট হয়ে যাবে, ফিট হয়ে যাবে। মন্দ কাজের যখন নিষেধ করবেন তখন কি ওই মন্দ কাজ আপনার পক্ষে করা সম্ভব? আপনি যদি মানুষকে বলেন যে ভাই আপনারা দাড়ি রেখে দেন, ক্লিন শেভ করিয়েন না, আপনি কি ক্লিন শেভ করে ঘুরতে পারবেন? আপনার মনে একটা ভয় থাকবে, আরে আমি তো দাওয়াত দিই মানুষ যাতে এটা না করে, আমি কিভাবে কাটবো? এজন্য সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ একটা জাতিকে পরিবর্তন করতে পারে। আজকের পৃথিবীতে যদি আবার আপনি পরিবারের শান্তি পেতে চান, তাহলে সাহাবা একরাম নবী রাসূলদের পথ ধরে সৎ কাজের আদেশ পরিবারে করুন, মন্দ কাজের নিষেধ করুন, দেখবেন এক একটা পরিবার ইসলামের দুর্গ হয়ে যাবে। আজকের মসজিদগুলোতে সৎ কাজের আদেশের আলোচনা করা হোক, মন্দ কাজের নিষেধ এবং প্রতিরোধের আলোচনা করা হোক, দেখবেন একটা মসজিদের মুসল্লি ঠিক হয়ে যাবে, এই মুসল্লির মাধ্যমে সমাজ ঠিক হয়ে যাবে, এইভাবে একটা দেশ ঠিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রকৃত অর্থে আমাদেরকে বেশি বেশি করে সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।